যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ চল্লিশ দিনে করতে পারে তবে চারজন পুরুষ এবং দশজন বালক ওই কাজটি কতদিনে করতে পারবে? তো এখানে তিনজন পুরুষ বা পাঁচজন বালক, তো এই দুইটা থেকে আমরা যে কোনো একটি সিলেক্ট করব। মানে হয় পুরুষ পুরুষ সব কাজ করবে, নয়তো বালক সব কাজ করবে। তো আমরা বের করব যে পাঁচজন বালক সমান সমান তিনজন পুরুষ। এখন আমরা বের করব যে একজন বালকের সমান কতজন পুরুষ হয়। তাহলে একজন বালক সমান সমান হবে তিন বাই পাঁচ জন পুরুষ। আর দশজন বালক, দশজন হচ্ছে পরের লাইনে যে বলা আছে যে চারজন পুরুষ ও দশজন বালক ওই কাজটি কতদিনে করতে পারে, তাহলে আমরা বের করব দশজন বালক সমান সমান কতজন পুরুষ হয়। তো উপরে তিন গুণ দশ, নিচে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, ছয়জন পুরুষ। তার মানে দশজন বালকের সমান হচ্ছে ছয়জন পুরুষ। তাহলে প্রশ্ন বলেছে চারজন পুরুষ এবং দশজন বালক ওই কাজটি কতদিনে করতে পারে। তাই দশজন বালকের সমান কাজ করতে পারে ছয়জন পুরুষ। তাহলে আমরা যদি শুধু পুরুষ হিসাব করি তাহলে চার যোগ চারজন পুরুষ আর এখানে ছয়জন পুরুষ, টোটাল হচ্ছে এখানে দশজন পুরুষ, দশজন পুরুষ। তাহলে আমরা অঙ্কের প্রথম লাইনে ছিল তিনজন পুরুষ, তা তিনজন পুরুষ একটি কাজ করতে পারে চল্লিশ দিনে, একজন পুরুষ এই কাজটি করতে অনেক সময় লাগবে, তাই এখানে দ্বিতীয় লাইনে গুণ হবে। তারপর হচ্ছে এখানে চারজন পুরুষ আর দশজন বালক সমান ছয়জন পুরুষ, তাহলে চার যোগ ছয় সমান সমান দশজন পুরুষ কাজটি করতে পারবে। নিচে এখানে ভাগ হবে, তাহলে চার দশে চল্লিশ আর তিন চারে বারো, বারো দিনে। তাহলে দশজন পুরুষ ওই কাজটি বারো দিনে শেষ করতে পারবে। তাহলে এখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে বারো দিন।